বিএনপি ঋণ খেলাপির গোডাউন। বিএনপির এক ব্যক্তি ব্যাংক থেকে ঋণ নিয়ে বসে আছে সতেরোশো কোটি টাকা। সে যদি নির্বাচনে জিতেও যায়, পাঁচ বছরে উনার বেতন বড় জোর এক কোটি টাকাই হবে। বাকি ষোলোশো নিরানব্বই কোটি টাকা ব্যাংকের ঋণ কিভাবে পরিশোধ করবে? অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্যের এই প্রশ্নের কি কোনো জবাব আছে? এই বাঙালি জাতির কাছে কোনো জবাব আছে? নির্বাচন কমিশনের কাছে কোনো জবাব আছে? দেশটাকে আবার লুটে পুটে চেটে খাওয়ার জন্য পুরো দলটা উঠে পড়ে লেগেছে বিএনপি নামক এই রাক্ষসটা। সবাই বিএনপি কে বয়কট করুন, দেশের মঙ্গল চাইলে বয়কট বিএনপি। একমত হলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। দশ টাকা কেজি চালের মতো অনেক কার্ডের লোভ দেখানো হচ্ছে। জামাতের আমির বলেন, বেশি কিছু বলবো না, শুধু বলবো এটা কিন্তু ঠিক না। জামাতের আমিরের এই বক্তব্যের সাথে কে কে একমত আছেন? পরিবর্তন চাইলে হ্যাঁ ভোট দিন। ক্ষমতার অপব্যবহার যারা করতে চাইবেন তারা না ভোটের দিকে যাবেন। দেশের ভবিষ্যৎ গড়তে ও গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখতে হ্যাঁতে ভোট দিতে হবে। কোন দল যদি না ভোটে অবস্থান নেয় তারা রক্তের উপর দাঁড়িয়ে রক্তের সঙ্গে বেইমানি করছে, বললেন উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন। ওনার বক্তব্যের সাথে একমত হলে বেশি বেশি লাইক এবং শেয়ার চাই। ধন্যবাদ। হঠাৎ করে মাত্র সতেরো মাসের মাথায় কেন এই ধরনের আলোচনা আসছে যে শেখ হাসিনাকে ফেরত আনার, আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসিত করার জন্য আমেরিকা পাগলপারা হয়ে পড়েছে? এটা মিলিয়ন ডলারের প্রশ্ন। আমেরিকা বুঝতে পেরেছে জনগণ আওয়ামী লীগকে চায়, জনগণের একমাত্র আস্থার জায়গা বাংলাদেশ আওয়ামী লীগ, বললেন গোলাম মাওলা রনি। এই গোলামের কথায় কে কে একমত আছেন? যদি কেউ একমত থাকেন গঠনমূলক কমেন্টস করে আপনাদের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ। বলিউড অভিনেতা অক্ষয় কুমার বলেন, বাংলাদেশ পাকিস্তানের থেকেও দিন দিন বেশি আমাদের ভারতের বিপক্ষে বেড়েই চলেছে। দীপু দাসকে যে অমানবিকভাবে হত্যা করেছে সেটা মানতে পারছি না। বাংলাদেশের সমস্ত হিন্দুদের ভারতে নিয়ে আসা হোক, আর বাংলাদেশের সকল ক্রিকেটারকে আইপিএল খেলা থেকে বাদ দেওয়া হোক। শালার ভাই, এ এই ছাড়া কি পারো শালার ভাই শালা, তোর কোনো ছবি চলে রে? তোর বলিউডে তোর মুভি খায় এখন সব ফলপ, সিরিয়ালে ফলপ দিয়া যাস শালার ভাই শালারা, যা তোকে ইন্ডিয়া না গেলে হইবটা কি? ডক্টর ইউনূস সাহেব, আপনি পাইছেনটা কি? আমার ভাই শহীদ ওসমান হাদি হত্যার বিচার কোথায়? আপনারা যদি ভেবে থাকেন হাদির ছেলের দায়িত্ব নেওয়ার কথা বলে তার বাবার হত্যার বিচার করবেন না, তাহলে সেটা আপনাদের ভুল ধারণা। ফিরনাস তার বাবাকে বিক্রি করে কোনো কিছু গ্রহণ করবে না। সব কিছুর আগে তার বাবার বিচার, আমাদের ভাই ওসমান হাদি হত্যার বিচার। আপনারাও যদি একমত থাকেন আওয়াজ তুলুন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি ছড়িয়ে দেন সবার মাঝে। শুভেন্দুর হুমকি, তিনি বলেন শেখ হাসিনার বিষয়ে পাঙ্গা নিতে আসবেন না। যে মানুষটা সারা জীবন দেশের জন্য কাজ করে গেছে তাকে নাটক সাজিয়ে ফাঁসি দিয়ে দিলেন, আর আমরা নাচতে নাচতে তাকে পাঠিয়ে দিই, আর আপনি ঝুলিয়ে দেন। সে আমাদের অতিথি, আর অতিথি নারায়ণ, পারলে নিয়ে দেখা, সে অবশ্যই বাংলাদেশে যাবে সম্মানের সহিত। <laughs> দাদা বাবু খুব সুন্দর কথা বলেছেন দাদা বাবু। এই দাদা বাবুর সাথে কে কে একমত আছো বলে যাও, বলে যাও। এ দেশের যে কোনো দলের কর্মীকে বিনা বিচারে আঘাত করা হলে জামাত শিবিরের কর্মী কখনোই বসে থাকবে না। সংগঠন ভিন্ন হতে পারে, জন্মসূত্রে আমরা সবাই বাংলাদেশি, একে অপরের ভাই। কে কে জামাত শিবিরকে ভালোবাসেন দেখতে চাই লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে। শুধু একজন দলের প্রধান তারেক রহমানের হাইপ না দেখে যদি আমরা যোগ্য লোক দেখে ভোট দেওয়ার সিদ্ধান্ত নেই, সে হিসেবে ঢাকা সতেরোতে খালিদুজ্জামান ভাইয়ের চেয়ে আপাতত যোগ্য কেউ নেই। কি বলেন আপনারা? কথায় কি কোনো ভুল আছে? শুধু জিয়া পরিবারের সন্তান, সেই জন্যই তারেক রহমান দুধে ধোয়া তুলসী পাতা, উনি সব পারবে, এটা কোনো কথা না। এবারের সচেতন বাংলাদেশের নাগরিকরা অবশ্যই জেনে বুঝে প্রার্থিতা যাচাই করে তারপর ভোট দিবে ইনশাআল্লাহ। যাকে ভোট দিলে আপনার ইমান, আমল, ইসলামের স্বার্থ এবং মুসলিম উম্মার স্বার্থ সংরক্ষিত হবে বলে বিশ্বাস করেন, চুরি ডাকাতি হবে না, তাকে ভোট দিবেন। সামান্য টাকা পয়সার জন্য লোভের ফাঁদে পড়বেন না, বললেন শায়েখ আব্দুল্লাহ। তিনি আরো বলেন গণভোটে হ্যাঁ দিতে। শায়েখ আব্দুল্লাহর কথার সাথে একমত হলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার আহ্বান রইল। ধন্যবাদ। রাজনীতিবিদ তো এমনই হওয়া উচিত। ঢাকা সতেরো আসনের জামাত প্রার্থী এস এম খালিদুজ্জামান বলেন, তিনি এমপি নির্বাচিত হলে সরকারি বেতন গ্রহণ করবে না, বেতনের অর্থ এলাকার উন্নয়নে খরচ করবে। এছাড়া তার উপার্জনের বিশ শতাংশ ঢাকা সতেরো আসনের মানুষের কল্যাণের জন্য ব্যয় করবে ইনশাআল্লাহ। খালিদুজ্জামান, আপনার মনের আশা আল্লাহ পূরণ করুক এবং বাংলাদেশে নিয়ে আসুক একজন দৃষ্টান্তমূলক নেতা। সবার প্রতি আহ্বান থাকবে, প্রার্থীর যোগ্যতা দেখে নির্বাচনে ভোট দিবেন ইনশাআল্লাহ। বিএনপির যা ভোট পাওয়ার চান্স ছিল তাও শেষ করে দিচ্ছে তারেক জিয়া। তার কথায় কোনো অ্যাপিলই নাই। তার উপর সবচাইতে থার্ড ক্লাস ব্যাপারটা হচ্ছে ধর্মের কার্ড খেলতেছে। সে অনলাইনে ঠিক ছিল, বাস্তবে মাকাল ফল। একমত হলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকার আহ্বান রইল। ধন্যবাদ।